সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সে বিষয়টি হলো গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। আমার এই চ্যানেলটি গার্মেন্টস রিলেটেড, গার্মেন্টসের সকল ধরনের আপডেট দিয়ে থাকি। বিশেষ করে কোন ফ্যাক্টরিতে নিয়োগ রয়েছে এবং কোথায় গেলে চাকরি পাবেন এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করা হয় আমার এই চ্যানেলটিতে। তো বন্ধুরা, ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যদি আপনি আমার চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো বন্ধু, আর কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটিতে হিউজ পরিমাণ লোক দাঁড়িয়ে আছে, লাইন দিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এটি একটি ফ্যাক্টরির নিয়োগ। এটা জুলাই মাসের এক তারিখে যে ফ্যাক্টরিতে নিয়োগ দিয়েছে, হাজার হাজার লোক, ছেলে মেয়ে বিভিন্ন পদ এবং সকল সেকশনের জন্য লোকজন এসে জড়ো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাক্টরির সামনে দুই সাইডে হাজার হাজার নূতন শ্রমিক দাঁড়িয়ে আছে তাদের এই ফ্যাক্টরিতে ঢোকার জন্য। এই ফ্যাক্টরিতে নিয়োগ দেওয়া হয়েছে। ফ্যাক্টরিটি China factory rich fashion limited. এই ফ্যাক্টরিটিতে শত শত লোক নিয়োগ রয়েছে এবং সকল সেকশনের জন্য লোক নিয়ে রয়েছে। তাই এক তারিখে সবাই এসে জড়ো হয়েছে ফ্যাক্টরির সামনে। ফ্যাক্টরির নিয়ম অনুযায়ী যদি এই ফ্যাক্টরিতে আপনার চাকরি করতে ইচ্ছুক হয় তাহলে অবশ্যই সকাল সাড়ে সাতটার ভিতরে ফ্যাক্টরির গেটে উপস্থিত হতে হবে। এরপরে সাড়ে আটটার ভিতরে সকল লোকজন তারা ভিতরে নিয়ে যাবে। আপনি যদি সাড়ে আটটার পরে যান তাহলে আর ওখানে ঢুকতে পারবেন না, আবার পরের দিন যেতে হবে। এখানে সকল সেকশনের লোক লাইনবদ্ধ এবং সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে। অ্যাডমিনের লোক এসে মাইকিং করে করে সকল সেকশনের জন্য ডাকা হয়। প্রথমত অপারেটর, তারপরে হেল্পার, তারপরে কোয়ালিটি, মানে সকল সেকশনের জন্য ডেকে ভিতরে নিয়ে যাওয়া হয়। তো বন্ধু, এই ফ্যাক্টরিটি সম্পর্কে না বললেই নয়। এই ফ্যাক্টরিতে সম্পূর্ণ মনোরম পরিবেশ, এবং গ্রিন ফ্যাক্টরির প্রজেক্ট।
এই ফ্যাক্টরিতে রয়েছে সার্বক্ষণিক ফ্রি মেডিকেল ব্যবস্থা, সার্বক্ষণিক ক্যান্টিন ব্যবস্থা, মাসের পাঁচ থেকে সাত তারিখের ভিতরে বেতন ওভারটাইম প্রদান, হাজিরা বোনাস এক হাজার টাকা, মাতৃকল্যাণ ছুটির টাকা, বাৎসরিক ছুটির টাকা এবং সার্ভিস বিলের টাকা প্রদান করা হয়। মাতৃকল্যাণ ছুটিতে যারা যাবে তাদের ছয় মাস হওয়ার পূর্বে প্রতি শ্রমিকদের পাঁচটার পরে কোনো কাজ না করানো, সকালবেলা একটি ডিম, একটি দুধ ও একটি আয়রন ট্যাবলেট প্রদান করা, বিকালবেলা একটি ডিম, এক গ্লাস দুধ ও একটি আয়রন ট্যাবলেট প্রদান করা। যাদের ছোট বাচ্চা রয়েছে তাদের সকাল সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত আধা ঘন্টা বিরতি, সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত আধা ঘন্টা বিরতি। যারা চাকরি করতে ইচ্ছুক এখনই যোগাযোগ।